ভাইয়া, স্কুলের টেস্ট এক্সাম শেষ হওয়ার পর আমার স্কুলের টিচাররা কোচিং এর জন্য অনেক বেশি চাপ দিচ্ছে, বাসা থেকেও ভাইয়া চাপ দিচ্ছে। কিন্তু ভাইয়া আমি আসলে বুঝতেছি না যে এই কোচিং এর ক্লাসগুলো আমার কাজে আসবে কিনা। আমি ভাই অনেক বেশি কনফিউজড। তুমি এই ভিডিওটা পুরোটা দেখো, ইনশাল্লাহ তোমার এই কনফিউশন দূর হয়ে যাবে। ওকে, আচ্ছা, প্রথম জিনিস, তুমি যদি আমাকে অনেস্টলি জানতে চাও যে ভাই আপনি হলে এখন কোচিং করতেন কিনা, আপনার মতামত কি, আমি বলবো it's an absolute no. কেন? এক্সপ্লেইন করি। আজকে থেকে যদি পাঁচ বছর আগে হইতো আমি বলতাম যাও তুমি কোচিংয়ে মাস্ট যাও, আদারওয়াইজ তোমার বাসায় সময় নষ্ট হবে। কিন্তু ভাইয়া এখন তুমি একটা জিনিস চিন্তা করে দেখো তো, তুমি যতক্ষণে কোচিংয়ে যাচ্ছ, স্কুলের কোচিংয়ে বা অন্য আদার টাইপ অফ কোচিংয়ে, এই যে অল্প সময়টুকু এসএসসির আগে তুমি কোচিংয়ে যাচ্ছ, টিচার তোমাকে পড়াচ্ছে, মাঝখানে আড্ডাবাজি করতেছো হালকা পাতলা, একটু হয়েই যায়, এটা স্কিপ করা যায় না। দেন আবার তুমি কোচিং থেকে বাসায় আসতেছো। এই টোটাল সময়টুকুতে ধরো তোমার সময় যাচ্ছে ছয় ঘন্টার মতো। এই ছয় ঘন্টায় অ্যাকচুয়ালি তোমার পড়া কতটুকু হবে ভাইয়া? এই ছয় ঘন্টায় টিচারদের ক্লাস হবে বড় জোর সাড়ে তিন ঘন্টা বা তিন ঘন্টা, বা আমি ধরলাম ম্যাক্স চার ঘন্টা। দুই ঘন্টা কিন্তু যাওয়া আসা মাঝখানে টাইম যাবে। ছয় ঘন্টার মধ্যে চার ঘন্টা টিচার তোমাকে যতটুকু পড়াচ্ছে, টিচার কোন স্পিডে পড়াচ্ছে? ওয়ান এক্স স্পিডে। তুমি কি চাইলে টিচারকে থামায়া ক্লিক করে ইউটিউবের ভিডিওর মতো টিচারের স্পিড দ্বিগুণ করে দিতে পারবা তোমার স্পিড অনুযায়ী? পারবা না। টিচার উনি উনার গতিতে, আমি টিচারদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, ওনারা কিন্তু উনাদের গতিতে পড়াই যাবেন। চার ঘন্টায় যতটুকু পড়াবেন, তুমি কিন্তু বাসায় চাইলে সেই চার ঘন্টায় স্পিড দ্বিগুণ দিয়ে টিচার যতটুকু পড়াবেন এর দ্বিগুণ তিন তিন গুণ তুমি পড়ে ফেলতে পারবা। এটা হচ্ছে একটা জিনিস। আরেকটা জিনিস হচ্ছে, তুমি দেখো ওই যে আবার দুই ঘন্টা যাওয়া আসায় মাঝখানে সময় নষ্ট হচ্ছে, এক। দুই, টিচার যে স্পিডে পড়াচ্ছেন তোমার কিন্তু এখন ওই স্পিডে পড়লে চলবে না। বা বাসায় কিন্তু এখন অনলাইনে এখন যে পরিমাণ high quality content, class materials আছে, তুমি কিন্তু টিচার যে স্পিডে পড়াচ্ছেন তার দ্বিগুণ স্পিডে কিন্তু এখন বাসায় পড়ার সুযোগ আছে। এই একটা জিনিস বুঝো। দুই নাম্বার জিনিস বুঝো, টিচার যে প্ল্যানে তোমাকে পড়াবেন স্কুলের কোচিংয়ে, উনি কিন্তু সবার জন্য একটা জেনারেলাইজড প্ল্যান করে পড়াবেন। ওই প্ল্যানটা তোমার কাজে আসতেও পারে, না আসতে পারে, তোমার জন্য সেটা কাস্টমাইজড না। ব্যাপারটা বুঝছো? বাট বাসায় যখন তুমি একটা অনলাইন প্রোগ্রাম ফলো করতেছো, অনলাইন ক্লাস দেখতেছো, তুমি কিন্তু ক্লাসটাকে হচ্ছে প্রথমত তোমার মতো, তোমার এখন ক্লাসটা দ্বিগুণ স্পিডে দেখা দরকার, খুব দ্রুত দেখা দরকার, তুমি দেখতে পারতেছো। অথবা তোমার এই ক্লাসের এই জায়গাটুকু দেখার দরকার নাই, তুমি স্কিপ করতে পারতেছো। এই জায়গাটুকু দেখা দরকার, তুমি এটা বারবার দেখতে পারতেছো, সামনে পিছিয়ে টানতে পারতেছো। অথবা তোমার যেই যেই জায়গাগুলোতে গ্যাপ আছে, দুর্বলতা আছে বা বেশি প্র্যাকটিস দরকার বা রিভিশন দরকার, ওই জায়গাটুকুতে তুমি ফোকাস করতে পারতেছো। কোচিংয়ে কিন্তু এটা পসিবল না। আজকে থেকে চার পাঁচ বছর আগে অনলাইন ছিল না, কোচিং ছাড়া কোনো উপায় নাই, নাই মামার চেয়ে কানা মামা ভালো, তোমরা গেছো। এখন কিন্তু স্কুলের কোচিং এর চেয়ে বেটার অপশন কিন্তু বাসায়।
তো কাজেই যেখানে আমি বাসায় বসে স্কুলের সময়টুকু, যে সময়টুকু যাবে ওই সময়টুকুতে বাসায় তিন চার পাঁচ গুণ আমি পড়া বেশি পড়া ফেলতে পারবো, সেক্ষেত্রে কেন আমি স্কুলে যাব? কোনো দরকার নাই। স্কুলের কোচিং করার জন্য তো তুমি বাধ্য না, তাই না? তো আমার অ্যান্সার হচ্ছে নো। তোমার গ্যাপ থাকুক আর না থাকুক, তোমার সিলেবাস শেষ হয়ে যাক আর না হয়ে যাক, আমার গ্যাপ থাকলে আমি বাসায় বসে গ্যাপ ফিল আপ করবো। আমার যদি গ্যাপ না থাকে, সিলেবাস শেষ হয়ে যায়, আমি বাসায় বসে রিভিশন দিব, স্কুলের চেয়ে অনেক ফাস্ট আগাইতে পারবো। এইবারে আসো সেকেন্ড পয়েন্টে। ভাইয়া এখন ঝামেলা হচ্ছে বাসা থেকে তো চাপ দিচ্ছে যে না কোচিং করা লাগবেই, তোর টেস্ট এক্সামের ফলাফল খারাপ হয়েছে, রেজাল্ট খারাপ হয়েছে, তুই ফাইনালে খারাপ করবি, তোকে কোচিংয়ে যাওয়া লাগবেই। অ্যান্ড টিচারও চাপ দিচ্ছে যে তুমি তো খুব একটা ভালো করো না, সো তোমার তো কোচিং না করলে এক্সাম খারাপ হবে। এই জিনিসটা একটু টাফ। আমার নিজেকেও এসএসসির পরে এইচএসসির পরে এই কোচিং এসকেপ করতে অনেক ডিফিকাল্টিস ফেস করতে হয়েছে, বাট আমি সামহাও এসকেপ করতে পারতেছিলাম, পারছিলাম। আমার গার্ডিয়ান্স, আমার আম্মু আব্বু, আমার ফ্যামিলি অ্যান্ড টিচারদেরকে কনভিন্স করতে পারছিলাম। আমার কিন্তু এসএসসি এইচএসসি দুইটাতে আমি এ প্লাস রাখতে পারছিলাম স্কুলের কোচিং না করেই। আমি এই প্রশ্নটাতে আসবো যে কারোর কারোর ক্ষেত্রে কি কোচিং করা উচিত কিনা, ওই প্রশ্নটাতেও আসবো। তো কিভাবে আমি আমার গার্ডিয়ানদেরকে কনভিন্স করব? আমি ভুলে ওদেরকে বলতে যাব না যে আমি কোচিং করব না। আমি আমার গার্ডিয়ানদেরকে বুঝাবো যে হ্যাঁ আমি কোচিংয়ে যাচ্ছি, টিচারদেরকে বুঝাবো আমি কোচিংয়ে যাচ্ছি। তুমি যাবা, তুমি প্রথম ওয়ান উইক যাও, এক দুই দিন যাও, গিয়ে দেখো, বা উইকে একদিন যাও। ব্যাপারটা বুঝছো? কমপ্লিটলি এটা না কইরো না, তাহলে বাসা থেকে টিচার তোমার গার্ডিয়ান্স প্যানিক করবে, তোমার টিচাররা প্যানিক করবে। আর বাংলাদেশে বেশিরভাগ প্রাইভেট স্কুলগুলা এটাকে একটা বিজনেস মডেল হিসেবে ইউজ করে। সবাইকে যদি কোচিংয়ে আনা যায়, কোচিংয়ের জন্য এক্সট্রা চার্জ করতে পারতেছে, বেতন তো নিচ্ছেই। সো ওরা সামহাউ তোমার টেস্ট এক্সামের রেজাল্টটুকুকে ইচ্ছা করে কিছুটা খারাপ দেখায়। তুমি তো এমনিতেই টেস্ট এক্সাম খারাপ দাও, তার উপর একটু খারাপ দেখায়, দেখায় গার্ডিয়ানদেরকে ভয় দেখায়, দেখেন আপনার বাচ্চা কিন্তু টেস্ট এক্সামে খুব একটা ভালো করে নাই, তো কোচিং যদি না করে সে কিন্তু ফাইনালে খারাপ করতে পারে। তো তোমার গার্ডিয়ানদেরকে, তোমার মা বাবাকে কিন্তু এইভাবে ওরা ম্যানিপুলেট করতে পারে। অ্যান্ড স্কুল থেকে তো একটা চাপ থাকেই যে তোমার তো রেজাল্ট খুব একটা ভালো হয় না। তো এই জন্য তুমি এটা অ্যাকচুয়ালি স্কেপ করতে পারবে না। তুমি ওই যেটা বললাম, এক শুরুতে কিছুদিন যাও, তারপর উইকে এক দুই দিন যাও, জাস্ট ফেসটা দেখো। আর ওই যে টাকার যে ব্যাপারটা, এটা কিন্তু তাদের বিজনেস মডেল প্রাইভেট স্কুলগুলো, সো তুমি টাকাটা কোনোভাবে এসকেপ করতে পারবে না। তোমার যদি এক্সট্রিম ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে তুমি তো আবেদন টাবেদন করে এটা এসকেপ করতে পারো, বাট আদারওয়াইজ তুমি এটা কখনোই এসকেপ করতে পারবে না। এরা এটা অ্যালাউ করবে না, এই টাকাটা তারা নিবেই নিবে, বুঝছো? আমি পারি নাই, এক নাম্বার জিনিস হচ্ছে এটা। দুই নাম্বার জিনিস হচ্ছে কিছুদিন যাওয়ার পর নানান ধরনের অজুহাত দেখানো শুরু করো। দেখো আমি বাসায় তো খুব ভালো পড়া এগোচ্ছি, আমার তো যাওয়া আসায় সময় নষ্ট হচ্ছে, দেখো আমি অসুস্থ হয়ে পড়তেছি যেতে যেতে, আমার কিন্তু এক্সাম খারাপ হবে, আর দেখো কোচিং আমার কাজে আসছে না, সামহাও বুঝা কনভিন্স করে ফেলো। তো প্রথমেই যদি ডিরেক্ট বলো না আমি করবো না, তাহলে কিন্তু ওরা প্যানিক করবে, চাপ দিবে। শুরুতে আস্তে ধীরে হ্যাঁ যাচ্ছি, আস্তে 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 দূরত্ব তৈরি করবা, বাসায় ফোকাস করবা, ঠিক আছে? এইভাবে ওদেরকে কনভিন্স করতে হবে, ঠিক আছে? এইবারে আসো, দেন ভাই তাহলে আমি কোচিংয়ে গেলাম না, what should be my plan? আমি কি একদমই যাব না? বা বাসায় যদি আমি কমপ্লিটলি পড়ি আমি কেমনে পড়বো? আমি কিন্তু শুরুতে এক্সপ্লেন করছি কেন তোমার যাওয়া উচিত না, বাসায় পড়া উচিত, একটা অনলাইন প্রোগ্রাম ফলো করা উচিত। দরকার হয় তুমি বাসায় একজন অফলাইন মেন্টর রাখো, একজন হোম টিউটর রাখো, এটা বেটার, তুমি ফোকাসড থাকবা। এর একটা অনলাইন প্রোগ্রাম ফলো করলা, তোমার স্পিডে তুমি পড়াটা আগাই নিলা। তো তোমার প্ল্যানটা এখন উচিত হবে এরকম, তুমি যেহেতু সময়টুকু কম এসএসসি পরীক্ষার আগে, যেহেতু বাইরে যাওয়া আসা করলে অনেক বেশি সময় নষ্ট হয়, বাসায় বসা দিবা। বাসায় বসা দিয়ে যে কোনো একটা অনলাইন প্রোগ্রাম মে এনরোল করে ফেলো। আমাদের প্রোগ্রাম আছে, এটার লিঙ্ক কমেন্টের ডিসক্রিপশনে দেওয়া আছে, এটার আট ডিসেম্বর থেকে ক্লাস শুরু হচ্ছে। অথবা যে কোনো প্রোগ্রাম তুমি এনরোল করে ফেলো। এনরোল করে তুমি তোমার যে দুর্বলতার জায়গাগুলো আছে, তোমার যে দখলদারিত্বের যে জায়গাগুলো আছে, এগুলাকে অ্যানালাইজ করে তুমি তোমার প্ল্যানটা সাজাবা। কোচিংয়ে কিন্তু ওইভাবে প্ল্যান সাজাবে না, বাট বাসায় তুমি কিন্তু ওইভাবে প্ল্যান সাজাইতে পারতেছো। তুমি দেখবা তোমার কোন কোন জায়গাগুলোতে গ্যাপ আছে, তুমি ওই গ্যাপের জায়গাগুলোতে ওই টপিকের ক্লাসগুলোতে একটা অনলাইন প্রোগ্রাম থেকে ফোকাস করবা। যেই যে জিনিসগুলো তোমার পড়া আছে ওইগুলো রিভিশনে ফোকাস করবা, ওইগুলোর উপর অটোমেটেড এক্সামস দেওয়াতে ফোকাস করবা। অথবা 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 যদি যদি তোমার গাইডলাইন্সের দরকার হয়, মেন্টরিংয়ের দরকার হয়, তুমি একজন মেন্টরের কাছ থেকে, এটা অফলাইন হতে পারে অনলাইন হতে পারে, রেগুলার বেসিসে বুঝানো কেমনে পড়বা বাসায়, সময়টুকু কীভাবে ইউটিলাইজ করবা। তার মানে কি দাঁড়াচ্ছে, what should be your plan? Your plan should be based on what are your weaknesses and strengths. ঠিক আছে, বুঝছো? ওই অনুযায়ী তুমি একটা প্ল্যান সাজায় বাসায় তোমার উইক জায়গাগুলোতে বেশি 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 টাইম দিবা, তোমার উইকনেসের টপিকগুলোর ক্লাস বেশি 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 দেখবা, যেগুলা তোমার পারা জিনিস ওইগুলোকে হালকা রিভিশনে রাখবা এন্ড এক্সামের উপরে রাখবা। ওকে, ক্লিয়ার? এমনি পড়তে হবে। তাহলে ভাইয়া কোচিংয়ে কি একদমই যাব না? যাব। প্রতিটা স্কুলেই কিছু মহান শিক্ষক থাকেন, যাদের ক্লাস আসলে মিস করা উচিত না। আমি Ispahani public school school and college Comilla cantonment থেকে পড়ছি। আমার বেশ কিছু টিচার ছিলেন, সবাই না, এক দুজন টিচার ছিলেন, ওনাদের ক্লাস আমার মিস দিতে ইচ্ছে করতো না। সো আমি ওই এক দুজন টিচারের যেই উইকে যেই কয়দিন ক্লাস থাকতো ওনাদের ক্লাস করতে চাইতাম। আমার কলেজ ছিল হচ্ছে Bangladesh navy school, Bangladesh navy college Dhaka ক্যান্টনমেন্টের। সো ওখানেও কিছু টিচার ছিলেন, ওনাদের ক্লাস আমি স্কিপ করতে পারতাম না, আমার ইচ্ছা হইতো যে আমি যাই। সো এরকম এক দুইটা টিচারের ক্লাস থাকতে, এক দুজন টিচারের ক্লাস থাকতে পারে যেটা তোমার কাজে লাগবে। সো এক্স্যাক্টলি যেই যেই ক্লাসগুলো তোমার কাজে লাগবে ওইটাতেই যাবা। বাকি যেই ক্লাসগুলো তুমি শিওর যে তোমার কাজে লাগতেছে না, হুদাই তোমার মতো করে পড়াচ্ছে না, স্কিপ, বাদ, ঠিক আছে? বাকি টাইমটুকু পুরাটুকু বাসায় পড়ো, ঠিক আছে? অ্যান্ড কিছুদিন পর স্কুলে কোচিংয়ের পর মডেল টেস্ট শুরু হবে। মডেল টেস্ট কাদের দেওয়া উচিত, কাদের দেওয়া উচিত না, দিলেও কিভাবে দেওয়া উচিত, না দিলে বাসায় অ্যাকচুয়ালি কেমনে ট্যাকেল দেওয়া উচিত, ওইটা নিয়েও ভিডিও আসবে, তুমি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর এই যে তোমাদের যে এই সময়টুকুতে যে প্রিসাইজ গাইডলাইন্স দরকার কনফিউশনগুলো দূর করার জন্য, তোমরা যাতে কোথাও আটকে না থাকো, এই গাইডলাইন্স অ্যান্ড বাসায় বসে যাতে সবকিছু খুব ইফিসিয়েন্টলি শেষ করতে পারো তোমার মতো করে, অ্যান্ড যা শেষ হয়েছে এগুলোকে রিভিশনে রাখার জন্য যাতে এক্সাম দিতে পারো, সব কিছুকে একসাথে করে কিন্তু আমরা last shot golden A plus program launch করেছি। আট তারিখ থেকে এটা ক্লাস শুরু হবে। এটাতে কিন্তু প্রেসাইজ মেন্টরিং থাকবে, ক্লাস থাকবে, গ্যাপ কভার করার জন্য ক্লাস থাকবে, উইকলি আমাদের সাথে সরাসরি যাতে ইন্টারাক্ট করতে পারো উইকলি লাইভ ক্লাসেস থাকবে। হ্যাঁ, অ্যান্ড এআই ইউজ করে তুমি যখন বাসায় পুরো সময়টুকু পড়তেছো, এখন কিন্তু অ্যাকচুয়ালি কোথাও সমস্যা হইলে তোমাকে যে কাউকে জিজ্ঞেস করতে হবে এমন কিন্তু কোনো দরকার নাই বা বাধ্যবাধকতা নাই, তুমি চ্যাট জিপিটি ইউজ করতে পারো। চ্যাট জিপিটিকে তুমি যে কোনো কোশ্চেন জিজ্ঞেস করো, সে তোমাকে রিগোরাসলি সুন্দর করে স্টেপ বাই স্টেপ বোঝাই দিবে। এটা ফিজিক্সের প্রবলেম হতে পারে, এটা কেমিস্ট্রির প্রবলেম হতে পারে, it can be anything, এটা একটা কম্পোজিশন লেখা রিলেটেড হতে পারে, এনিথিং। তুমি চ্যাট জিপিটি ইউজ করে বাসায় বসে মোটামুটি একজন টিচার তোমাকে যা কিছু বুঝাইতে পারেন না, চ্যাট জিপিটি ওইটা বুঝাইতে পারেন চাইলে, চ্যাট জিপিটি চাইলে বুঝাইতে পারে। তুমি যদি এটার প্রপার ইউজটা জানো, সেই প্রপার ইউজও কিন্তু আমরা এই প্রোগ্রামে শেখাবো। অ্যান্ড যা যা পড়ছো এগুলো পারতেছো কিনা সেটার এক্সামও কিন্তু এখানে থাকবে। এই প্রোগ্রামটা কমেন্টের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চেক আউট করতে পারো। আট ডিসেম্বর থেকে ক্লাস শুরু হবে। বাট পয়েন্ট সেটা না, পয়েন্ট হচ্ছে কোচিং এর ক্লাস স্কিপ করা আমি রেকমেন্ড করি গার্ডিয়ানদেরকে একটু ডিপ্লোমেটিক্যালি, টিচারদেরকে একটু ডিপ্লোমেটিক্যালি হ্যান্ডেল করবে, ডিরেক্ট না করবে না। অ্যান্ড বাসায় একটা অনলাইন প্রোগ্রামে ফোকাস করে, it can be any online program, online প্রোগ্রামে ফোকাস করে তোমার নিডের উপর বেস করে প্ল্যানটা সাজাবে। সবার জন্য শুভকামনা রইল। আর মডেল টেস্ট এক্সাম বা সামনের আরও যা যা সিচুয়েশনে তুমি পড়বো এগুলো রিলেটেড গাইডলাইন যদি চাও চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। অ্যান্ড এই ভিডিও যদি তোমার কাজে এসে থাকে মাস্ট লাইক দিতে হবে, যাতে আমরা বেশি মানুষ রিচ করতে পারি। আল্লাহ হাফেজ।